আসসালামু আলাইকুম ইসলামে বাবা কয় প্রকার অবশ্যই শুনুন তারপরে ইনশাল্লাহ আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন পীরকে বাবা বলি কেন জি ধন্যবাদ পীরকে বাবা বলা হয় সম্মানার্থে আমি যতটুকু সম্ভব হয়েছে গবেষণা করে দেখছি একজন মুসলমানের আট প্রকার বাপ আছে এর মধ্যে চার প্রকার বাপ যদি কেউ অস্বীকার করে তাহলে সে জাহান নামে যাবে হ্যাঁ আট প্রকার বাপ আমি গবেষণা করে পাইছি আর কি আমার ক্ষুদ্র গবেষণা কারো দৃষ্টি তারও বেশি হইতে পারে কারো কাছে কম হইতে পারে আমার গবেষণাটা বলি আট প্রকার বাবার মধ্যে চার প্রকার বাপ যদি না মানে সে জাহান নামে যাবে এক নম্বর বাবা হলো জন্মদাতা বাবা কেউ যদি অস্বীকার করে সহি মুসলিম আছে তার ঠিকানা জাহান নাম দুই নম্বরে আবুল বাসার সৈয়দুনা আবুল বাসার আদম আলাইহিস সালাম উনি সব মানুষের বাবা অস্বীকার করলে ঠিকানা হবে জাহান নাম তিন নম্বরে মিল সমস্ত মুসলমানের বাবা ইব্রাহিম করলে ইমা হলো এটা শুনবেন ইসানবীর বাবা নাই আদম নবীর বাপ নাই আল্লাহ রসুল বলেন আনা আবুল আর আমি সমস্ত রহুর বাবা নবীর রুহানি বাবা আদম নবীর রুহানি বাবা মোহাম্মদ রসুল্লাহ আপনি আরো সহজে পাবেন সেটা হলো ан নবীউ বিল মুমিনিন মিন анফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম আয়াতু কারিমা যে কোনো তাফসীর খুললে পাবেন যে কোনো তাফসীর একেবারে যে কোনো তাফসীর খুললে পাবেন আমি দুইটার নাম বলি তফসিরে তাবারি এবং তফসিরে দুররুল মানসুর এই এগুলি হলো তফসির বিল রিওয়ায়াত তফসির বিল মাহসুর সেখানে দেখবেন আব্দুল ইবনে মাসুদ এবং অন্যান্য সাহাবাই কারাম উল্লেখ করেছেন ওয়া যুয়াজুহু উম্মাহাতুহুম ওয়া হুয়া আবুল্লাহুম সমস্ত মুমিনদের বাবা আমার দয়াল নবীজি একেবারে প্রতিষ্ঠিত এটা এইজন্য এই চার প্রকার বাবা যদি অস্বীকার করেন তাহলে আমও যাইবো সালাও যাইবো আরো চার প্রকার বাবা আছে এগুলি আমার গবেষণা সেই গবেষণা গুলির মধ্যে একটা হলো আবুল তাজিম এবার তা ক্রিম এবার তা সম্মান তাজিম এবং মহব্বতের কারণে কাউকে বাবা বলো এগুলি আমি অনেকগুলি হাদিস থেকে বিষয়টা পেয়েছি অনেকগুলি হাদিসের নির্যাস হিসেবে আমি এইভাবে আমি এবার একটা বললাম তো যেমন ধরেন আমি একটা উদাহরণ দিই নবীজি সাল্লাহ আলিহাল্লাম উম্মে আইমানকে মা বলতেন

ওনাকে নবীজি মা ডাকতেন উনি মারা যাওয়ার পরে রসুল চার তকবীরে জানাজা পড়ায় দোয়া করেছিলেন এবং দোয়ার মধ্যে বলেছিলেন আল্লাহ উম্মি ফাতে বিন তাসাদ আল্লাহ আমার মা উম্মি আমার মা ফাতেমা বিন তাসাদকে তুমি maaf করে দাও উনাকে নবীজি মা ডাকতেন এখান থেকে মাসআলা সাবিত হয় মায়ের মতো সম্মানিতা মহিলাদেরকে মা বলা রসুলের সুন্নাত আল্লাহ রসুলের শূন্য ওইদিকে খেয়াল করে বাবার মতো সম্মানিত যারা তাদেরকে বাবা বলে সম্বোধন করা আদব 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 অনেক সাহাবিকে নবীজি এগুলি লম্বা আলোচনা চলে আসবে আমি ওইদিকে যাচ্ছি না শুধু এতটুকু বললাম সম্মান তাজিম এবং मोहब्बतের কারণে কাউকে বাবা বলার বিধান ইসলামে আছে আপনি শ্বশুরকে আব্বা ডাকেন বলবেন শ্বশুরকে বাবা ডাকতে হবে এমন বিষয় আমরা সমর্থন করি না আপনি শ্বশুর গো না হয় বাবা ডাকেন না নিজের ছেলেকে তো আব্বা ডাকেন নিজের ছেলেকে তো আঙ্কেল ডাকেন না চাচু ডাকেন না কাকু ডাকে না আবু তো ডাকে নিজের মেয়েকে মা ডাকেন এইখানে কেন ডাকেন বলবেন ছেলে মেয়েকে আব্বু ডাকি না এটা কইলে কেউ বিশ্বাস করব না এই ঢাকার প্রচলনটা মুসলিম মিল্লাতের মধ্যে আছে কথাগুলি খেয়াল করবেন এই সিস্টেমটাই হলো আবুল ইত্তা আজিম ও তা সম্মান মহব্বতের কারণে কাউকে বাবা বলা একজন পীর ও মুর্শিদ তিনি বয়সে বয়সের দিকে আপনার পিতার মতো বয়স্ক সম্মানিত সম্মানের দিক অনেক বড় সম্মান আর বাবা বলা ইসলামী শরিয়া দৃষ্টিতে নিষেধ না বরং যেহেতু এটা সাপোর্টেবল নবীজি মায়ের মতো সম্মানিত মহিলাদের মা ডেকে আমাদের মাসালা শিক্ষা দিয়ে দিয়েছে বাবার মতো বয়সের হলে তাকে সম্মানার্থে বাবা বলে ডাকতে পারবেন আরো দেশে গুতা আরো ভূখণ্ডের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী তাদেরকে শেখ বলে আর বাবার ভাই চাষতো ভাই খালতো ভাই বা এই ধরনের যারা ভাই আছে তাদেরকে আব্বু বলে আব্বা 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 বলে আরব দেশে দেশে শুধু না চাচা যারা তাদেরকে আব্বা রাখে বাংলা ভাষায় বললাম মানে কোরআন শরীফের মধ্যে চাচাদেরকে আবা আবাতি এই শব্দগুলি আল্লাহ ব্যবহার করেছেন কোরআন শরীফের মধ্যে হ্যাঁ কি আবু আবুই আঞ্চলিক শব্দ আবুলিয়াব অন্তলিক শব্দ আবুন এটা বিশুদ্ধ শব্দ আর চাচারে বলে আম্মি হ্যাঁ আম্মী বলে কোরআন শরীফে দেখবেন বাবা দাদা দাদার বাবা এই ধরনের পূর্বপুরুষ যারা আছে সবাইরে বাবা ডাকার কথা কোরআনেও আছে হাদিসও আছে তে বিষয়গুলি হলো আমাদের দেশে কিছু মৌলভি সাহেবরা আছে না বুঝজাই হুদায় একটা ফেসাল লাগায় বাবার মতো সম্মানিত যারা তাদেরকে বাবা বলার বিধান ইসলামের শরীয়তে এলাও করে তবে নিজের জন্মদাতা বাবাকে ও অস্বীকার করে কেউ যদি আরেকজনকে বাবা বলে তাহলে কবিরা গুনা হবে এবং জাহান নামে যাওয়া

আবুল আলা আলাpmodi নামের মধ্যে শিরক আছে আবুল আলা যদি আলা শব্দটা লফজান ধরি আবুল মানে আব্বা আলা মানে সর্বোচ্চ সবচেয়ে বড় আবুল আলা মানে সবচেয়ে বড় বাবা আর যদি আল্লাহর সিফতি নাম ধরি আলা আল আলা আল্লাহর নাম আল্লাহর সিফতি নাম ওই দিকে যদি ধরি তাহলে আল্লাহর বাপ নাউযুবিল্লাহি জেলে আবুল আলা মানে আল্লাহর বাপ নাউযুবিল্লাহ আমরা ওইভাবে ধরি না আমরা ধরি লফজান শব্দগত ভাবে আল্লাহ সর্বোচ্চ আলা সর্বোচ্চ তো আবুল আলা মানে সর্বোচ্চ বাবা শুধু যে জমাত ইসলাম আবুল আলা বানাইছে তা না আহলে হাদিসের বড় আলেম আব্দুর রহমান মুবারক পুরী তিনার তো ফাতুলা হুয়াজি ওই কিতাবের কভার পেজে দেখেন ওখানেও লেখা আছে আবুল উলা বইটা বাদ দিলা দিলাম আলে হাদিসের মধ্যে আবুল উলা আছে আবুল আহলা আছে তবলিগের মধ্যে বাবা আছে চার মুনাই কওমি সবার মধ্যে বাবা আছে খালি আমরা তো বাদ রাখি পিশাবরে কওমীরা murid রে বাদ ডাকে বাবারে নামাজ পড়রো নাইলে সাবে কবরে কামড়াইবো আমি তো বাদ ডাকছি হুজুরকে শুধু একজন বাবা তাহামনে তো পুরো 14 গোষ্ঠী রে বাবা কেলাইলে

খুব ভালো করে মনে রাখেন এক নম্বর হচ্ছে আমাদের আদি পিতা হজরতে আদম সন্দেহ আছে আদম দুই নম্বরে শরীয়তের পিতা যার মাধ্যমে এই পৃথিবীতে শরীয়ত শুরু হলো তিনি হচ্ছেন শরীয়তের পিতা হজরত নুহু সালাম কয়জন গেল তিন নম্বরে হচ্ছে গোটা মুসলিম জাতির পিতা নাম কি এব্রাহিম আরজুর বলতে হবে না হয় না সবার মুখ থেকে শুনি না জোর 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 বলতে হবে নাম কি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিল্লাত আবিকুম ইব্রাহিম এই তিন নাম্বার পিতা চতুর্থ পিতা হচ্ছেন আমাদের আধ্যাত্মিক আমাদের ধর্মীয় পিতা মুহাম্মদ রাসূলুল্লাহ নবীর স্ত্রীগণ আমাদের কি মা উম্মাহাতুল মুমিনিন নবীর আয়েশা খাদিজা এরা আমাদের মা হাফসা ভাইয়েরা নবী হচ্ছেন আমাদের ধর্মীয় পিতা আধ্যাত্মিক পিতা এগুলো চারজন আর পঞ্চম পিতা আমাদের জন্মদাতা পিতা ঠিক আছে এই হলো পাঁচজন পিতা আচ্ছা বলেন তো আমাদের বাবা কয়জন হ্যাঁ কয়জ কয়জ তিনজন আচ্ছা আচ্ছা কি কোরআন দিয়ে দলিল দিয়ে দেখ বাবা কইজন নাকি হ্যাঁ কারণ কোরআনের সাইতে বড় তো কোনো দলিল নেই কথা ঠিক কি ঠিক তাহলে গুনেন আমাদের আব্বা কইছো হ্যাঁ এক নাম্বার ওয়ালা কাদ কারাম আতানি আদম আদম কি পিতা কথা কই না কি পিতা হ্যাঁ কোন পিতা কি এটাও জানা দুই নাম্বার হলো হওয়া পিতার নাম কি জোরে কম হেলে সুপা খুলে ভালো দুই নাম্বার পিতার নাম কি পিতা কি পিতা কাদের জাতির পিতা

আমরা বারোটা পর্যন্ত ইনশাল্লাহ এভাবে থাকি তারপর দেখা যাক কি করা হ্যাঁ একটা প্রথম দিন যদি কেউ একটা পরের দিন যাবা করছে না একটা না আমরা দেখি বিশাল আল্লাহ পাক কত দূর নেই সব কার হাতে সব কার হাতে আল্লাহর হাতে কয়জন গেছে আপনারা কয়জন গেছে

এবার আমি যার পুরুষের জন্ম নিয়েছি তারে কি করি আব্বা কব না এ কয়জন হয়েছে এবার যারা বিয়ে করে বাড়িতে আনছি তারটা কি হয় কি হয় কয়জন হয়েছে এরপরে লাস্ট আমার শিক্ষক আমার উস্তাদ আমার টিচার ইনিও পিতার কাতারের একজন মানুষ এই ছয়জন হলো নির্দিষ্ট পিতা এই ছয়জনই শরীর সম্মত পিতা হিতা কথা না